দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। Test চ্যাম্পিয়নশিপে australia কে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে south africa. অসাধারণ একটা খেলা হয়েছে। চার দিনের খেলাটা শেষ হয়েছে, পাঁচ দিনের খেলার মধ্যে চার দিনের খেলাটা গড়িয়েছে। তবে south africa ব্যাটসম্যানদের অসাধারণ দায়িত্বশীলের কারণে south africa দলটি আজকে Test চ্যাম্পিয়নশিপের খেতাবটা পেয়েছে। অ্যাডাম মাকরামের ব্যাটিং কথা যদি বলি, অসাধারণ ব্যাটিং করেছে, অসাধারণ। তার সেঞ্চুরিটা তাদের দলকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে এবং বাবুমার সেই ছেষট্টি রানের ইনিংসটা আসলে অ্যাডাম মাকরাম যদি সেটা সেঞ্চুরি করে থাকে, তার পরবর্তীতে যদি কোনো ব্যাটসম্যান হয়ে থাকে সেটা হচ্ছে বাবুমা। বাবুমার অসাধারণ ব্যাটিং, তার টেকনিকটা দেখে বুঝতে পেরেছি সে একেবারে ঠান্ডা মেজাজেই খেলতে নেমেছে এবং খুব ভালো খেলেছিল। তবে বেশিক্ষণ ক্রিজে থাকতে পারে না। তবে তার ছেষট্টি রানের ইনিংসটা কিন্তু খুবই বড় বড় একটা ইনিংস ছিল। অ্যাডাম মাকরামের সাথে পার্টনারশিপটা খুব অসাধারণ একটা খেলা হয়েছে এবং খেলাটা দেখে আসলে উপভোগ করেছি যে বাংলাদেশ, এখান থেকে বাংলাদেশের শেখা উচিত। অ্যাডাম মাকরাম কিন্তু আকবর আলীদের সাথে আন্ডার নাইনটিন খেলেছে, সে কিন্তু এখন Test দলে Test দলে খেলছে এবং খুব ভালো পারফরমেন্স করছে। কিন্তু আসলে দেখেন আমাদের বাংলাদেশের আন্ডার নাইনটিনের প্লেয়াররা কোথায় চলে গেছে এবং অ্যাডাম মাকরামদের মতো প্লেয়ার আসলে দলকে বড় জল জয় এনে দেয় এবং সেই দলে বড় ধরনের একটা ভূমিকা রাখে। এবং লায়ন, প্যাট কামিন্স, হ্যাজেলউড সবাই কিন্তু, এবং কি মিচেল স্টার্ক, মিচেল স্টার্কের বল খেলতে কষ্ট হলেও কিন্তু সামলে নিয়েছে। এই এই খেলাটা আসলে অসাধারণ একটা খেলা হয়েছে। তবে সাউথ আফ্রিকার জন্য শুভকামনা, তাদের যে দলটি এখন বর্তমানে ব্যালেন্স একটা দল এবং এই দলটি আগামী আহ ভালো Test উপহার দিবে, এটাই কামনা করি।